বিসিএস গানিতিক যুক্তি প্রশ্ন কুড়ি, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। ক উনানব্বই, খ সত্তর, গ একশো সত্তর, ঘ একশো বিয়াল্লিশ। সূত্র একত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ সত্তর। ব্যাখ্যা: প্রথমে এখানে এমন একটি সর্বনিম্ন সংখ্যা বের করতে হবে যাকে বারো, আঠারো, চব্বিশ দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ বারো, আঠারো ও চব্বিশের লসাগু বের করব। বারো, আঠারো, চব্বিশ দুই দিয়ে ভাগ করলে আমরা পাব ছয়, নয়, বারো। পুনরায় দুই দিয়ে ভাগ করলে আমরা পাব তিন, নয়, ছয়। এটাকে আবার তিন দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাব এক, তিন, দুই। লসাগু হবে সমান দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক দুই সমান বাহাত্তর। সুতরাং লঘিষ্ঠ সংখ্যা হবে সমান বাহাত্তর বিয়োগ দুই সমান সত্তর। এখানে বিয়োগ দুই দেওয়া হচ্ছে এর জন্য, যেহেতু বলা হচ্ছে প্রশ্নতে বলা আছে দুই কম হতে হবে, অর্থাৎ দুই বিয়োগ দিয়ে দিতে হবে এখানে। ধৈর্য, সুতরাং উত্তর খ সত্তর। ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ।